আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কি জানেন ফিলিস্তিনের জেরুজালেম শহরে অবস্থিত মসজিদ আল আকসা মুসলিম বিশ্বের অন্যতম পবিত্র স্থান এবং ইসলামের তৃতীয় সর্বোচ্চ মর্যাদাপূর্ণ মসজিদ। কোরআন ও হাদিসে এ মসজিদের বিশেষ মর্যাদার কথা উল্লেখ রয়েছে। মসজিদ আল আকসা ইসলামের প্রাথমিক যুগে মুসলমানদের প্রথম কেবলা ছিল। পরবর্তীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে কেবলা পরিবর্তন করে কাবা শরীফের দিকে মুখ করে নামাজ আদায় করতে বলেন। মসজিদ আল আকসা মুসলিমদের বিশ্বাসের এক গুরুত্বপূর্ণ ঘটনা হল মিরাজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে মক্কা থেকে বোরাক নামক বাহনে চড়ে এই মসজিদে এসেছিলেন এবং এখান থেকেই আল্লাহর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে আকাশে আরোহণ করেছিলেন, যা ইসলামের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা। এই মসজিদের আশেপাশের এলাকা কোরআনে আল আরদুল মুকাদ্দাস বা পবিত্র ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র মহিমাময় তিনি যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করালেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার আশেপাশে আমি করেছি বরকতময়, যেন আমি তাকে আমার নিদর্শন দেখাতে পারি। তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। এই মসজিদে নামাজ আদায়ের বিশেষ ফজিলতের কথাও বর্ণিত রয়েছে হাদিসে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, এই মসজিদে এক রাকাত নামাজ আদায় করলে পাঁচশো রাকাত নামাজ আদায়ের সমান হয়। ইতিহাস থেকে জানা যায়, প্যালেস্টাইন বিন সাম বিন আরম বিন সাম বিন নুহের নামানুসারে ফিলিস্তিনের নামকরণ করা হয়। আল্লাহ তাআলা এই ভূমিতে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন এবং একাধিক নবী রাসূল এই ভূমিতে আশ্রয় নিয়েছেন। পবিত্র ও পুণ্যভূমি ফিলিস্তিনের মাটির বুকে শুয়ে আছেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, হযরত ইসহাক আলাইহিসসালাম, হযরত ইয়াকুব আলাইহিসসালাম, হযরত ইউসুফ আলাইহিসসালাম, হযরত মুসা আলাইহিসসালাম, হযরত দাউদ আলাইহিসসালাম, হযরত সুলাইমান আলাইহিসসালাম সহ আরও অনেক নবী ও রাসূলগণ। মূলত এসব কারণেই মুসলিমদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ এবং আবেগের জায়গা। মুসলিমদের পাশাপাশি খ্রিস্টান ও ইহুদিরা তাদের গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান বলে মনে করে। খ্রিস্টানরা মনে প্রাণে বিশ্বাস করেন এটাই সেই জায়গা যেখানে যীশু খ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়েছিলেন এবং এখানকার গুহাতেই তার দেহ রাখা হয়েছিল। বর্তমান মসজিদ আল আকসা কমপ্লেক্সে রয়েছে বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা, যার মধ্যে রয়েছে ডোম অফ the rock, যা এর সোনালী গম্বুজের জন্য সুপরিচিত। মূল মসজিদটি ইসলামী স্থাপত্যের অপূর্ব নিদর্শন বহন করে, যার অভ্যন্তরে রয়েছে সুসজ্জিত কলাম, খোদাই করা নকশা ও অপূর্ব ক্যালিগ্রাফি। মসজিদ আল আকসা দীর্ঘদিন ধরে রাজনৈতিক ও ধর্মীয় দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু। এটি ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতের অন্যতম স্পর্শকাতর ইস্যু। ফিলিস্তিনিরা এই মসজিদকে তাদের জাতীয় ও ধর্মীয় পরিচয়ের প্রতীক হিসেবে দেখে।
মসজিদ আল আকসা শুধুমাত্র একটি মসজিদ নয়, এটি মুসলিম ঐতিহ্য, ইতিহাস ও বিশ্বাসের এক অবিচ্ছেদ্য অংশ। এটি বিশ্বজুড়ে মুসলমানদের আবেগের কেন্দ্রস্থল এবং মুসলিম উম্মার ঐক্য ও সংহতির প্রতীক। এর সুরক্ষা ও মর্যাদা রক্ষা করা মুসলিম বিশ্বের এক গুরুত্বপূর্ণ দায়িত্ব। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। এমন অজানা সম্পর্কে জানতে ojanar onneshone চ্যানেলটির সাথেই থাকুন। ধন্যবাদ।